জাপানের আরও দুইটা ভিজিট ভিসা আজকে হাতে পেলাম। গতকাল দুইটা ভিসা পাওয়ার পর আজকে আরও দুইটা জাপানের টুরিস্ট ভিসা, ভিজিট ভিসা এইমাত্র হাতে পেলাম। সো আলহামদুলিল্লাহ, আমার কাছেই খুব ভালো লাগছে, সাকসেসফুল রেজাল্ট। এবং আমি আমার এই ক্লায়েন্টকে পরামর্শ দিয়েছিলাম কিছুদিন পরে যেন অ্যাপ্লাই করে, তার প্রোফাইলটা রেডি করার জন্য পরামর্শ দিয়েছিলাম। সো এখনও তাদেরকে জানানো হয়নি, আমি সরাসরি আপনাদের সামনেই তাকে জানাতে চাই, কংগ্রেচুলেট করতে চাই। দেখি ফোনটা ধরে কিনা। ওকে, একটু লাউড স্পিকারে দিচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি ভাইয়া। কি অবস্থা ওইদিকের?
এখন আজকে তো আপনার রেজাল্ট দেওয়ার কথা 4টার সময়।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এখন রেজাল্ট যেটাই হোক, এখন আপনার কি ডিসিশন সেটা বলেন।
ডিসিশন আর কি, যেটা ভাগ্যে থাকবে সেটা হবে, আবার ট্রাই করতে হবে। আমি হার মানি না আর কি, কিপ কন্টিনিউ ট্রাই করি।
জি জি, এটা তো আসলে কন্টিনিউ প্রসেস ভাই, আমাদেরকে কন্টিনিউ প্রসেস করে এগিয়ে যেতে হবে।
হ্যাঁ, সেটাই। রেজাল্ট কি দেখি কি হয়। তো নেগেটিভ হওয়ার কোনো কথাই নাই, সবই তো দিছি।
জি ভাই, নেগেটিভ হওয়ার তো কথা নাই, তারপরেও অনেক সময় নেগেটিভ হয়ে যায়, কিছু তো করার থাকে না। এই কারণে আপনি প্রিপেয়ার থাকলে আমি আপনাকে রেজাল্টটা জানাতাম।
নিয়ে নে বলেন, সমস্যা। রেজাল্ট কি আপনার হাতে আছে?
জি ভাই, আপনাদের পাসপোর্ট অলরেডি আমার হাতে এসে পৌঁছেছে এবং আলহামদুলিল্লাহ আপনাদের তো ভিসা হয়ে গেছে ভাই।
হ্যাঁ। Oh my God, thank you brother, thank you, thank you.
আসলে আপনি আমাকে এই প্রথম মানে ইউটিউবের ভিডিও দেখে আপনারা আসছেন আমার কাছে এবং আমি আপনাদের ফাইল প্রসেস করেছি।
হ্যাঁ
এবং সত্যি কথা, আমার ভিসা পেয়ে যেমনটা আমার নিজেরটা পেয়ে যেরকমটা খুশি হয়েছিলাম, ঠিক আপনাদের ভিসা পাওয়ার পরেও ওই রকম একটা খুশি আসছে আর কি আজকে।
হ্যাঁ হ্যাঁ।
আমি গতকালকেও দুইটা ভিসা রিসিভ করেছি, গতকালকেও দুইটা রিসিভ করেছি।
যাক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা
তো গতকালকের ভিসার ডেট দেখলাম, ইস্যু ডেট হচ্ছে ওদেরটা 22 তারিখ ইস্যু করেছে, কিন্তু এটা আপনার পরে জমা দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
পরে জমা দিয়ে যখন আগে পেয়ে গেলাম তখন আমি একটু মানে কনফিউজ যে আসলে আপনাদেরটা এত সময় লাগছে কেন।
হ্যাঁ
তো পরে তাদেরকে আবার নক করলাম যে আসলে ডেটে কোনো ভুল ছিল কিনা।
হ্যাঁ হ্যাঁ।
পরে বলছে না, আজকে রেজাল্ট দিবে।
হুম হুম।
তো আমি এই 3টা থেকেই অফিসে, বুঝতে পারছেন, এম্বাসির সামনে।
আচ্ছা আচ্ছা। জি জি।
তো এই পাসপোর্টটা রিসিভ করে আপনাকে প্রথম ফোন দিলাম।
যাক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার ইউটিউবের কথাগুলো আমার অনেক ভালো লাগছে, স্ট্রেট কাট। এই জন্য আপনার সাথে কন্ট্যাক্ট করা।
না না, আসলে তো ভাই ধৈর্যের তো একটা ফল আছে। আমি কিন্তু চাইলে 2 মাস আগেই আপনার ফাইল জমা দিতে পারতাম, কিন্তু তখন আপনার যেই ডকুমেন্টসের যে ইস্যু ছিল ওইটার জন্য কিন্তু আমি বলছিলাম ভাই একটু ওয়েট করেন, কেননা আপনার এইটা প্রবলেম আছে, এই স্টেটমেন্টের এখানে সমস্যা আছে।
জি জি। হুম।
জি, আমি এই জন্য আসলে ভাবলাম যে না, আপনি অবশ্যই সঠিক ডিসিশন দিচ্ছেন, এই জন্য আমি অপেক্ষায় ছিলাম।
ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। মিষ্টি নিয়ে আসবেন ইনশাল্লাহ।
জি ভাই।
মিষ্টি তো আমার এখানে, মিষ্টি নিয়ে আসবেন কোথা থেকে?
আচ্ছা, ওই আপনাকে ফোন দিতে চাচ্ছিলাম, আমার ওই যে রবিবারে আপনি তাহলে আমার এখানে আসেন, আমার দোকানটা উদ্বোধন করবো, কাপড়ের দোকান, বড় ক্লদিং স্টোর।
জি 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 জি, আমি এরপরে আপনাকে কথা বলে নিচ্ছি। আমি আগে আপনার ভিসার কপিটা আগে ছবি তুলে পাঠাই, তারপরে আবার ফোন দিচ্ছি ভাই।
জি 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 ভাই, thank you, thank you দাদা।
জি, ভাবিকে সালাম দিয়েন। হ্যাঁ, ভাবিকে সালাম দিয়েন।
জি অবশ্যই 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 ভাই।
ওকে ওকে জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।
সো আলহামদুলিল্লাহ, আসলে ক্লায়েন্ট যখন হ্যাপি হয় তখন নিজেকে অনেক বেশি হ্যাপি মনে হয়। আর আমার এই হ্যাপি ক্লায়েন্টদের জন্যই আমি নিজে আমার শ্রম দিয়ে, আমি সময় দিয়ে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। It's actually বিজনেসকে আমি আমার প্যাশন হিসেবে নিয়েছি এই বিজনেসটাকে, তার কারণ আমি এটাকে অনেক ভালোবাসি এবং মানুষের যেই একটা আশা আকাঙ্ক্ষা উন্নত দেশে যাওয়ার জন্য, এই জিনিসটা কিন্তু অনেক ক্লায়েন্ট যখন আমার কাছে আসে তখন আমার কাছে কিন্তু তাদের কষ্টগুলো শুনলে খুব খারাপ লাগে। এবং সম্পূর্ণ দেখেন যে সুন্দর একটা গাইডলাইন আপনি যদি ফলো করেন তাহলে দেখেন এই বিদেশে যাওয়ার জন্য, উন্নত দেশে যাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা মানুষ কন্ট্রাক্ট করে, কিন্তু আমি কন্ট্রাক্টকে না বলুন এবং নিজেদের ভিসা নিজেরাই প্রসেস করুন, এই স্লোগান নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি। এবং আপনারা সাথে থাকলে ইনশাল্লাহ আরও অনেক ভালো কিছু আপনাদের জন্য করতে পারবো। দোয়া করবেন সবাই। আপনাদের কাছে শুধু এইটুকুই সাপোর্ট চাই যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিবেন। আমি সবাইকে ফ্রি পরামর্শ দিয়ে, সাজেশন দিয়ে ইনশাল্লাহ সহযোগিতা করতে চাই। সো আজকের এই শর্ট সংক্ষিপ্ত ভিডিওতে সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।